প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি, আল্লাহ রাখছে কোনো রকম ভালো। আপনি কেমন আছেন?
ভালো। আপনার নাম কি?
আমার নাম উর্মি।
উর্মি।
হুম।
খুব সুন্দর নাম। উর্মি আপু থাকেন কোথায়?
থাকি মদনপুরে।
মদনপুর।
হুম।
তো উর্মি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই, মা আছে, ছোট বোন আছে, ছোট ভাই আছে, তিনজন নিয়ে খুব কষ্টে চলি, জীবনযাপন করি। তো চাকরি করে এই বেতন দিয়ে সংসার চলে না, আবার একটা লাইফ পার্টনার দরকার, উপরে কোনো গার্জিয়ান নাই। তো এই কারণে আসছি যে এরকম একটা মানুষ আমার পাশে দাঁড়াক, যে বিবাহ করে আমার দায়িত্ব নিয়ে, সর্বোচ্চ দায়িত্ব নিয়ে পালন করে রাখতে পারে আমার, এই কারণে আর কি আসা।
আচ্ছা, তো উর্মি আপু এর আগে ইউটিউবে আসছিলেন?
জি না, এর আগে ইউটিউবে আসিনি।
পড়াশোনা কত দূর করছেন?
করছি থ্রি পর্যন্ত আর কি, অনেক কষ্টে আছি তো, তাই পড়ালেখা করার মতো সুযোগ হয়নি।
পড়াশোনা করার ইচ্ছা ছিল?
ছিল, অনেক ইচ্ছা ছিল।
কোনো ইচ্ছা ছিল যে বড় হয়ে ডাক্তার হবেন বা কোনো?
ছিল, বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছে বেশি ছিল, কারণ মানুষের সেবা যত্ন করাই হইলো মানুষের ধর্ম, এই কারণে আর কি।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছিলেন?
করছিলাম থ্রি পর্যন্ত, করতে পারি নাই, ছোট থেকে চাকরি করি।
আর পড়েননি? বাবা নাই?
জি না, বাবা ছোট থাকতেই মারা গেছে আর কি।
বড় ভাই?
বড় ভাই নাই, সব দুইটা ভাই ভাই বোন আছে, একটা ভাই একটা বোন, ছোট, তেমন বড় না আর কি, আমার ছোট।
আচ্ছা, এখন কি বিয়ে শাদীর জন্য আসছেন না সহযোগিতার জন্য?
ভাই যদি কেউ পারে তাহলে সহযোগিতা করবো, আমার ছোট ভাই বোন নিয়ে মার নিয়ে চলতে খুব কষ্ট। আর যদি কেউ পারে আমার লাইফ পার্টনার হয়ে থাকার জন্য, আমার এই কষ্ট দেখে যদি আমার সহযোগিতা করার মতো কেউ থাকে, তাহলে আমি তারই বিয়ে করব, যদি রাখার মতো আর কি রাখে।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বলেন? উর্মি।
জি উর্মি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight seven double five zero double eight double seven. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight seven double five zero double eight double seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।